কোরআনের আইন যদি চালু হয়ে যায় বাংলাদেশে লুটপাট হবে? কথা বলেন, হবে? হবে না। সবাইকে ভাইরা আবার সামনের দিকে চলে যাচ্ছি, কেননা আলোচনা সামনের দিকে নিয়ে গেলে একটু বুঝতে পারবেন, কথা বলেন ঠিক কিনা। কেননা এই সাথিয়া থানার নাম আছে না নাই? কথা বলেন তো। গোটা ওয়ার্ল্ডের মধ্যে এই সাথিয়া থানার নাম আছে, কথা বলেন ঠিক কিনা। এর জন্য ভাইয়ার আবার আমরা এখানে যারা বসেছি আমরা কোরআন মানবো। কোরআনকে যদি গাইডলাইন হিসেবে মানা যায় তাহলে এই কোরআন আপনাকে এই দুনিয়ার খরচ থেকে জান্নাত থেকে সত্য করে জান্নাত আদৌ পৌঁছায় দিবে। জোরে বলি সুবহানাল্লাহ। কেননা এই কোরআনের দাওয়াত দিতে গিয়ে কলিজার টুকরো নবী আবার তিনি আজকে গাত থেকে রক্ত ঝরিয়েছে। এই কোরআনের দাওয়াত দেওয়ার কারণে আজ সাহাবায়ে কিরামরা গাত থেকে রক্ত ঝরিয়েছে। এই কোরআনের দাওয়াত দেওয়ার কারণে ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া আজ আলেমরা রক্ত ঝরিয়েছে, এমনকি তারা আজকে এই জামানের মধ্যে জীবন পর্যন্ত দিয়েছে, তবু কোরআনকে অবমাননা করে আজকে শাহাদার পেয়ালা পান করে আজকে মৃত্যুবরণ করেছে। কথা বলা ঠিক কিনা মুসলমান? আজকে এই কোরআনের জন্য যদি আবার আমাদের কাছকে রাজপথে ডাকা হয়, আবার এই সাথিয়া থানার মানুষ নয়, গোটা বাংলা ব্যাপী মানুষগুলো কোরআন রাজ কায়েমের জন্য, কোরআন প্রতিষ্ঠার জন্য আবার রাজপথে নামতে কারা কারা রাজি আছে একটু আল্লাহকে দেখা।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। কোরআন আছে যেখানে, কোরআন নাই যেখানে, টিভি সিনেমা যেখানে, ধর্ষণ যেখানে। তাই
আলহামদুলিল্লাহ, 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 জাযাকাল্লাহ। সবাইকে ভাই আবার এবার দেখেন, তাহলে আমরা এই কোরআন মেনে জীবন গঠন করবো ইনশাআল্লাহ। তাহলে এই কোরআন দিয়ে যদি সব জায়গায় যদি কোরআনের আইন যদি চালু হয়ে যায়, বাংলার জমিনে কোনো মানুষ আজকে কোরআন আইন যদি চালু হয়ে যায়, কোনো মানুষ আজান শোনার পরে আর বাইরে ঘুরতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আমরা নামাজ আদায় করে আজকে আপনাদের এই মাহফিলের দিকে আসছিলাম, গড়িগ্রাম বাজারে যখন গাড়ি ঠেকালাম দেখলাম কিরাম বোটের দোকানে অনেক মানুষ। কোরআনের আইন যদি বাংলার জমিনে চালু হয়ে যেত তাহলে ক্যারাম বোর্ডের দোকানে লোক থাকতো না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, এর জন্য এই পৃথিবীর মধ্যে আল্লাহ জাল্লে জালালুহু জাল্লে শানুহু কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে ব্যাখ্যা দিয়ে বলেছেন, বান্দা বান্দি শোনো রে, এই কোরআনুল কারীম যারা আজকে এই জায়গার মধ্যে গাইডলাইন হিসেবে মানবা, কোরআনুল কারীম যারা আজকে এই জামানার মধ্যে বক্তব্য করে যারা জীবন গঠন করবা, এই কোরআন তোমাদেরকে দুনিয়ার জান্নাত থেকে সত্যকারের জান্নাত অবধি তোমাদেরকে পৌঁছায় দিবে। জোরে বলি সুবহানাল্লাহ। কেননা পৃথিবীর মধ্যে আল্লাহর গুলাবাড়া এই কোরআনুল কারীমটাকে আল্লাহ তাআলা এমন করে সহজ করে দিয়েছে যাতে মানুষগুলো আজকে দেখে যে আজকে কোরআনুল কারীমটা আজকে রমাদান মাসে আল্লাহ তাআলা নাজিল করে দিয়েছে। এর জন্য এই মাসটার বরকত আল্লাহ জাল্লে জালালুহু জাল্লে শানুহু বৃদ্ধি করে দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বললেন, বান্দা বান্দি শোনো, এই কোরআন যারা মানবে, কোরআনুল কারীম তোমাদেরকে দুনিয়ার জান্নাত থেকে সত্যকারের জান্নাত অবধি নিয়ে যাবে। কারণ আল্লাহ তাআলা এই পৃথিবীর মধ্যে এই কোরআনুল কারীমটা আজকে কঠিন করে দেয় নাই। আল্লাহ তাআলা বললেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলছে, বান্দা বান্দি শোনো, এই পৃথিবীর মধ্যে আমি আল্লাহ তাআলা মানব জাতি তোমাদের জন্য এই কোরআনুল কারীমটা নাজিল করে দিয়েছি। কোরআনুল কারীমটা আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য সহজ কঠিন করে দেই নাই। এই কোরআনুল কারীমটা তোমাদের জন্য আমি আল্লাহ তাআলা একদম সহজ করে দিয়েছি। কারণ আজকে এই কোরআন মেনে যাতে তোমরা জান্নাতি পাথি অর্জন করতে পারো, এর জন্য এই কোরআনুল কারীমটা আমার আল্লাহ জাল্লে জালালুহু জাল্লে শানুহু সহজ বানিয়ে দিয়েছেন। জোরে বলে সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা আমার, বন্ধুগণ আমার, আমরা জানি যেখানে কোরআনের শিক্ষা দেওয়া হয়, এখানে একটা মাদ্রাসা আছে আল্লাহর গুলাবাড়া। আপনার আমার সন্তানরা এখান থেকে কোরআন শিক্ষা গ্রহণ করে। আর এই কোরআন শিক্ষা যারা গ্রহণ করে, আজকে মা দেখেন এই মাহফিলের মধ্যে অনেক মানুষকে যদি বলা হয় যে আপনি এই কোরআনুল কারীমটা আল্লাহ তাআলা এমন সহজ করে দিয়েছে, আমরা কোরআন পড়তে জানি কারা কারা একটু হাত তোলেন, দেখবেন এখান থেকে আজকে 90% মানুষগুলো হাত তুলতে পারবে না, ঠিক কিনা মুসলমান? এই কোরআনুল কারীম এমন একটা ঐশী বাণী, কোরআনুল কারীম এমন একটা ঐশী বাণী। এই কোরআনুল কারীমটা যারা যারা মানবে, দুনিয়া জান্নাত থেকে সত্যকারে জান্নাত অবধি মানুষকে পাঠিয়ে দেবে। এই কোরআন কিন্তু এমনি এমনি আসে না, কোরআনুল কারীম কিন্তু এমনি এমনি আসে নাই। কোরআনুল কারীম এসেছে আজকে ত্যাগের বিনিময়ে, কোরআনুল কারীম এসেছে রক্তের বিনিময়ে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে তাই ডাক দিয়ে বললেন, আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, পৃথিবীর মধ্যে সৃষ্টির শ্রেষ্ঠ কারা আর পৃথিবীর মধ্যে সৃষ্টির অধম কারা, এই বিষয়টি আপনাদের মাঝে একটু আলোচনা করতে চাই। কারণ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ডাক দিয়ে বললেন, আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম, ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়া। জোরে বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা ডাক দিয়ে বলছে, বান্দা বান্দি শোনো, এই পৃথিবীর মধ্যে আমি আল্লাহ তাআলা কিতাবীদের মধ্যে যারা কুফরি করে তাহারা এবং মুশরিকেরা জাহান্নামের অগ্নিতে স্থায়ীভাবে অবস্থান করবে। উহারাই সৃষ্টির অধম। কারা হলো সৃষ্টির অধম? যারা কোরআনকে আজকে অবমাননা করবে, কোরআন যারা মানবে না তারা হলো সৃষ্টির এই যাবে মধ্যে অধম। জোরে বলে আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়া। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, আজ এই জমিনের মধ্যে কিতাবীদের মধ্যে যারা এই জমিনের মধ্যে কুফরি করে তাহারা এবং মুশরিকরা জাহান্নামের অগ্নিতে স্থায়ীভাবে থাকবে, আর তারাই হলো সৃষ্টির অধম। আর সৃষ্টির শ্রেষ্ঠ কারা? আল্লাহ রাব্বুল আলামিন আবার তাদের জন্য বললেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তাহারাই সৃষ্টির শ্রেষ্ঠ যারা এই জামানের মধ্যে ঈমান আনে এবং সৎকর্ম করে, তাহারা হলো পৃথিবীর মধ্যে সৃষ্টির শ্রেষ্ঠ। আজকে দেখেন ঈমানের পরীক্ষা অনেক প্রকার ভাবে আল্লাহ তাআলা করা। সম্মানিত ভাইরা আমার, এখানে আজকে ইবতেদায়ী স্বতন্ত্র মাদ্রাসা, আজকে আপনার সন্তানদেরকে এখানে কোরআন শিক্ষা দেবেন, কারণ এই কোরআনের মর্যাদা এত বেশি, এই কোরআনের মর্যাদা এত বেশি, কোরআনুল কারীম মানলে এই কোরআনুল কারীম আপনাকে জান্নাত অবধি পৌঁছায় দেবে। তাহলে ভাইরা আমার, বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বললেন, পৃথিবীর মধ্যে আজ এই ব্যক্তিরা হলো সৃষ্টির শ্রেষ্ঠ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ওয়া মা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ডাক দিয়ে বলেছে, আবার আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে আমাকে আপনাকে কেন পাঠালেন, সৃষ্টির চেষ্টা করে কেন পাঠালেন? কলিজার টুকরো নবী আমার সাহাবায়ে কিরামদেরকে ডাক দিয়ে বলছেন, সাহাবীরা শোনো, তোমাদেরকে আমি আল্লাহর নবী একটা প্রশ্ন করতে চাই রে, তোমরা কেমন ব্যক্তি আছো, প্রশ্নের অ্যান্সারটা দিয়ে দিবা। কলিজার টুকরো নবী আমার সাহাবীদেরকে সামনে করে বসে মসজিদে নববীর মধ্যে বসা আছে। আল্লাহ নবী ডাক দিয়ে বলছেন, সাহাবীরা রে, তোমরা তোমাদের কাছে প্রশ্ন হলো, তোমরা এই জবাবের মধ্যে আমার প্রশ্নের উত্তরটা দিয়ে দেবা। সাহাবায়ে কিরাম আল্লাহ নবীকে ডাক দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ এই জবাবের মধ্যে কি এমন প্রশ্ন করবে? সাহাবায়ে কিরামরা জানে না রে, সাহাবায়ে কিরামরা মনটা মলিন করে নরম করে আজকে এমন অবস্থায় বসে নয় ছাড়া আর চিন্তা করে রে, কলিজার টুকরো নবী আমার কেমন প্রশ্ন করবে না, প্রশ্নের যদি আমরা জবাব না দিতে পারি কলিজার টুকরো আমার কষ্ট পেয়ে যাবে না। এবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে ডাক দিয়ে বলছেন, সাহাবী শোনো না, কে আছো বলো এই জামানার মধ্যে তোমরা বলো দেখি পৃথিবীতে শ্রেষ্ঠ কারা, সৃষ্টির শ্রেষ্ঠ কারা? তখন তারা বলছেন ওয়াল মালাইকা। আর সাহাবায়ে কেরামরা ডাক দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সৃষ্টির শ্রেষ্ঠ হলো ওয়াল মালাইকা, আল্লাহর মালাইকা ফেরেশতা হলো সৃষ্টির শ্রেষ্ঠ। কলিজার টুকরো আবার ডাক দিয়ে বলছেন, সাহাবীরা রে, আজকে এই জামের মধ্যে মালাইকা ফেরেশতারা কেমন করে সৃষ্টির শ্রেষ্ঠ হলো বড়? তারা তো হলো নূর, তারা গুনাহ করবার আবার তো কোনো ক্ষমতা রাখে না, বরং কেমন করে তারা সৃষ্টির শ্রেষ্ঠ হলো বড়? এমন তো অবস্থায় সাহাবায়ে কেরামরা আবার ডাক দিয়ে বলছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পৃথিবীর মধ্যে সৃষ্টির শ্রেষ্ঠ তারা, ওয়ান নাবিয়ুকা, নবীরা হলো পৃথিবীর মধ্যে আজকে সৃষ্টির শ্রেষ্ঠ। কলিজার টুকরো আবার সাহাবীদেরকে ডাক দিয়ে বলছেন, সাহাবীরা রে, এই পৃথিবীর মধ্যে আজকে আল্লাহর মালাইকা ফেরেশতারা আজকে সৃষ্টির শ্রেষ্ঠ নন, তারা কেমন করে সৃষ্টির শ্রেষ্ঠ হলো? সাহাবীরা আবার ডাক দিয়ে বলছেন, ওয়ান নাবিয়ুকা, আল্লাহর নবীরা হলো পৃথিবীর মধ্যে সৃষ্টির শ্রেষ্ঠ। এইটা যখন বললেন, নবী আবার ডাক দিয়ে বলছেন, সাহাবীরা রে, আল্লাহ নবীরা কেমন করে সৃষ্টির শ্রেষ্ঠ হলো? আজকে নবীরা তো এই পৃথিবীর মধ্যে তো আজ আল্লাহর ওহী ছাড়া কোনো কথাই বলেন না। জোরে বলে আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম আবার কলিজার টুকরো নবীকে ডাক দিব, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে পৃথিবীর মধ্যে সৃষ্টির শ্রেষ্ঠ হলো তারা, পৃথিবীর মধ্যে সৃষ্টির শ্রেষ্ঠ হলো তারা। সাহাবারা আবার ডাক দিব, ইয়া রাসূলুল্লাহ, তাহলে পৃথিবীর মধ্যে সৃষ্টির শ্রেষ্ঠ হলো আমরা সাহাবারা। সাহাবায়ে কেরাম আমাদেরকে আল্লাহ নবী ডাক দিব বলছেন, সাহাবীরা রে, তোমরা কেমন করে সৃষ্টির শ্রেষ্ঠ হলা? তোমরা যেটুকু তো দেখেছ আমি নবীকে দেখে আজকে এই জাবের মধ্যে আজকে আকাশের চাঁদকে দুখণ্ডিত হতে দেখেছ, তোমরা এটুকু তো দেখেছ যে আমি নবীকে দেখে আজকে গাছকে সিজদা দিতে গিয়ে দেখেছ, তোমরা আজকে আমি নবীর নিদর্শন দেখে আমার প্রতি ঈমান এনেছ, কেমন করে তোমরা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ হনে বড়? সাহাবায়ে কিরামের আল্লাহর নবীকে ডাক দিয়ে বলছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে পৃথিবীর মধ্যে সৃষ্টির শ্রেষ্ঠ তাহলে কারা? আল্লাহ নবী ডাক দিয়ে বলছেন, এমন তো অবস্থায় কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ নবী ডাক দিয়ে বলছেন, পৃথিবীর মধ্যে সৃষ্টির শ্রেষ্ঠ হলো তারা যারা আমি নবীকে দেখতে পাবে না এবং আমি নবীর প্রতি ঈমান আনবে না, আমি নবীকে আজকে ভালোবাসবে, আমি নবীর প্রতি আজকে সালাম প্রদর্শন করবে, আমি রসুলের প্রতি আজকে দরুদ পাঠ করবে, পৃথিবীর মধ্যে সৃষ্টির শ্রেষ্ঠ হয়ে যাবে তারা। জোরে বলে সুবহানাল্লাহ।
এখন একটা কথা হলো, আমরা কিন্তু পৃথিবীর মধ্যে আজকে রসুলকে কি দেখেছি? কথা বলেন, রসুলকে দেখেছেন? রসুলকে দেখি নাই। আল্লাহর নবী বললেন যে আমি রসুলকে যারা দেখতে পাবে না, আমি রসুলের প্রতি ঈমান আনবে, আমি রসুলকে ভালোবাসবে, আমি রসুলের প্রতি আজকে সালাম প্রদর্শন করবে, আমি রসুলের প্রতি দরুদ পাঠ করবে, এরাই হলো সৃষ্টির শ্রেষ্ঠ। জোরে বলি সুবহানাল্লাহ, জোরে বলি সুবহানাল্লাহ।